আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
রীতিমতো চলল, তার আজ শনিবার যে অন্বেষণ থেমে আংশিকভাবে তারা কর্মে ফিরছেন, তার এক সুফল দিন আজ। তার মধ্যে দিয়েও আমাদের যারা অভিভাবক রয়েছেন, অর্থাৎ যে সমস্ত ডাক্তারবাবুরা, সিনিয়ররা যতদূর তাদের প্রতি মাথায় আশীর্বাদের হাত রেখেছেন, সে মতো অবস্থায় দাঁড়িয়ে আমাদের মধ্যে উপস্থিত একজন সিনিয়র ডাক্তারকে আমরা পাশে পেয়েছি। তার মুখ থেকে জানতে চাইবো যে এই ডাক্তারদের, অর্থাৎ জুনিয়র ডাক্তারদের এই অন্বেষণ তার কাছে কতটা আশীর্বাদ নাকি অভিশাপ? স্যার, জানতে চাইবো সেই কথা।
আজকে পশ্চিমবাংলায় যে পরিস্থিতি হয়েছে আর আরজি করে কর্মরত আমাদের একটা ছোট্ট বোন, যার এই সময় এই এইরকম একটা নৃশংস জঘন্য হত্যা কিংবা মুখে আনা যায় না এই কাণ্ড হয়েছে, সেটা কিন্তু মানুষ বিশ্বাস করতে পারছে না। আমরা কোথায় সুরক্ষিত? আমাদের একটা মেন সুরক্ষা হচ্ছে আমরা যখন বাড়ি থেকে হাসপাতালে যাই, আমরা মনে করি ওইটা হচ্ছে আমাদের সেকেন্ড বাড়ি। সেইখানে যদি এরকম ঘটনা ঘটে তাহলে আমরা কোথায় সুরক্ষিত? সেই জন্যে আমাদের যে জুনিয়র ভাইরা এই প্রতিবাদ করেছে তাদেরকে আমরা সাধুবাদ জানাচ্ছি। আর আমরা সবসময় তাদের সঙ্গে আছি, প্রত্যেক কার্যক্রমে আমরা তাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। আমরা সবসময় আছি। আমরা চাই এর যেই নির্ভয়া বলুন বলুন না তিলোত্তমা বলুন, যাই বলুন, যার সঙ্গে যে নৃশংস হত্যা হচ্ছে তার কিন্তু বিচার আমরা চাই। এই বিচার কিন্তু সরকার দিতে পারছে না। কেন দিতে পারছে না? কাকে লোক হচ্ছে, কাকে সেভ করার চেষ্টা হচ্ছে? সরকার তো এক কথায় বলতে পারতো আমরা সঙ্গে সঙ্গে এগুলো অ্যাকশন নিচ্ছি, তোমাদের কর্মবিরতিতে যাওয়ার দরকার নেই, আমরা সব করে দিচ্ছি। কিন্তু সরকার করছে না। আমরা চেয়েছিলাম যে সিপি ওই আরজি করে যে crime সিন যেটা লোটপাট করেছিল, যেটা জিনিসগুলোকে চেঞ্জ করেছিল, crime সিনকে চেঞ্জ করেছিল, কিংবা ফিজিক্যাল যে এভিডেন্সগুলো সেটা যে মুছে দিয়েছিল, তাকে আমরা কিন্তু পদত্যাগ চেয়েছিলাম। কিন্তু সরকার কি করলো, ওনাকে একটা পদোন্নতি দিয়ে দিল, আরেক জায়গায় ট্রান্সফার করে দিল। তাই এই পরিস্থিতিতে সরকারের যে সদিচ্ছা, আমরা মনে করছি সরকারের ভালো নয়। আর ওনার প্রস্তুতি, উনি নিজেও একবার বলেছেন প্রস্তুতি হচ্ছে একটা ভাওতা। উনি স্টেজ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনেকবার বলেছেন কি প্রস্তুতি হচ্ছে একটা ভাওতা। যদি ভাওতাই থাকে তাহলে ওনার প্রস্তুতিতে আমরা বিশ্বাস করবো কি করে? কি করবেন কি করবেন না সেটা দেখা যাক। আমরা কিন্তু মানবিক দিক দিয়ে আমরা মনে করছি কি আমরা পরিষেবা দেওয়া দিতে জন্য আমরা রাজি। সেজন্য আমরা যেটা ডিসিশন আমাদের জুনিয়র ভাইদের জিবিতে হয়েছে কি আমরা এমার্জেন্সি,
ডাক্তাররা রীতিমতো আর কি আন্দোলন চালাচ্ছেন এবং সেই সময় যারা এমার্জেন্সিতে চিকিৎসা পেলো না, যারা ফিরে গেল বা যাদের মৃত্যু হলো, সেই রকমও তো পরিস্থিতি গেছে, সেই ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
দেখুন এই জিনিসটা কিন্তু খুব ভুল তথ্য কিন্তু সামনে আসছে। আজ আমাদের জুনিয়র ডাক্তারের সংখ্যা কত? সাড়ে সাত হাজার।
আট হাজার। হ্যাঁ,
সাড়ে সাত হাজার আমাদের জুনিয়র ডাক্তারের সংখ্যা। আপনি চিন্তা করুন, পুরো পশ্চিমবাংলায় কি সাড়ে সাত হাজার লোকের উপরে পুরো পরিষেবা মানে দাঁড়িয়ে আছে? তার মানে তো জুনিয়র ডাক্তারই পুরো হাসপাতাল চালাচ্ছে, কিন্তু সবকিছু চালাচ্ছে। আমরা তো সবাই যারা, আমি হয়তো এখন প্রাইভেট প্র্যাকটিস করছি কিন্তু হসপিটালের সঙ্গে যুক্ত নেই, কিন্তু যারা হসপিটালের সঙ্গে আমাদের সিনিয়র ভাইরা যুক্ত আছে, তারা কিন্তু তারা আট ঘন্টা ডিউটি থেকে বেশি ষোলো ঘন্টা ডিউটি করেছে, তারা তো সবসময় দেখছে। এখন আমরা একটা ট্রেন্ড দেখছি, আগে হতো পেশেন্ট যেত, যখন জুনিয়র ডাক্তার দেখে দিত, স্যার আমাকে একটু বড় ডাক্তারকে দেখিয়ে দিন, সিনিয়র ডাক্তারের তাদের আবদার থাকতো। আজকাল দেখছি কি ট্রেন্ড হয়েছে, সিনিয়র ডাক্তার দেখছেন পেশেন্টদের কিন্তু কথা, কিংবা তারা বাইরে গিয়ে কথা বলছে না, জুনিয়র ডাক্তার আমাকে দেখিয়ে দিন। তার মানে এখন জুনিয়র ডাক্তারই সবকিছু, পুরো স্বাস্থ্য ব্যবস্থা কি জুনিয়র ডাক্তারদের উপরে দাঁড়িয়ে আছে? এইটা কিন্তু একটা ভুল তথ্য। এইটা আমাদের আন্দোলনকে ভাঙার জন্য এগুলো তৈরি করা হচ্ছে। মানুষ তো দেখুন সবসময় যারাই চিকিৎসা করে, আমরা কিন্তু ভগবান নয় কে প্রত্যেক মানুষকে আমরা বাঁচাতে পারবো, কে কোন পরিস্থিতি, তার সে কোন কি ঘটনা আছে, তার সঙ্গে কি অ্যালাইনমেন্ট আছে, কি অ্যাক্সিডেন্ট হয়ে আসছে না, তার আরো শারীরিক অবস্থা কি আছে, এগুলো বিবেচনা করে চিকিৎসা হয়।
একটা কথা একটু জানতে চাইবো, এই যে রীতিমতো গরু গরু পাচার কাণ্ডে যিনি ধৃত অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে সুকন্যা মণ্ডল, সকলেই একেবারে জামিন পেয়ে ইতিমধ্যে বাইরে। তো কি ভাবছেন, ইতিমধ্যে যারা আমাদের মধ্যে অভয়াকাণ্ডে যাদেরকে আমরা ইতিমধ্যেই পেয়েছি, নাম নথিভুক্ত হয়েছে যে ওসি এবং সঞ্জয় ঘোষ, বা যে যারা পাওয়া গেছে, তারা কি আবারও এরকমভাবেই আবার গায়ে হাওয়া লাগিয়ে ঘুরতে পারবে বলে কি ভাবছেন এটা নিয়ে?
এইটাই তো সমস্যা। আমাদের ইনভেস্টিগেশন যেটা আছে, সিবিআই ইনভেস্টিগেশন করছে খুব ভালো, কিন্তু কতটা করতে পারবে, কারণ হচ্ছে পশ্চিমবাংলায় সবার উপরে প্রভাব আছে। পুরো মিনিস্ট্রিটা, যত মিনিস্ট্রি যত সিস্টেম সব একসঙ্গে তারা তাদের উপরে প্রভাব ফেলতে পারছে। তার জন্য সিবিআই কতটা কাজ করতে পারবে করতে পারবে না এর উপরে ডিপেন্ড করছে। অনুব্রত মণ্ডল জামিন পেয়েছেন, এখন সিবিআই এখন অব্দি চার্জশিট দাখিল করতে পারেনি, কোর্টে বলতে পারেনি, তার জন্য এখন দু বছর থাকার কালীন উনি অটোমেটিকলি এটা কোর্ট তো বলে দেবে, ভাই এতদিন তোমরা ট্রায়াল কেসে ট্রায়াল করতে পারোনি, তাহলে লোককে জামিন দিয়ে দেওয়া হবে। সেই কেসে এই ক্ষেত্রে আমার আমার তো সন্দেহ এইরকমই হবে, কিছুদিন এটা চলবে, তারপরে আমার মনে হচ্ছে নাকি কেউ কোনো সাজা পাবে। কেউ দেখুন crime সিন।
ইতিহাসে কিন্তু প্রথমবার এরকম আন্দোলন কেউ দেখেনি, আমি কেন কেউ দেখেনি। আমরা যতক্ষণ থেকে আমাদের পশ্চিমবাংলায় মানে আমাদের india আজাদ হয়েছে, তাতেও কিন্তু আমরা কিন্তু এরকম আন্দোলন কেউ দেখিনি, কোনো media চ্যানেলও দেখিনি যেরকম আন্দোলন হয়েছে। সবচেয়ে বড় কথা কি, এই আন্দোলনে কিন্তু শুধু আমাদের সঙ্গে পুরো সমাজ, সব স্তরের মানুষ, সবাইকে আমরা ধন্যবাদ জানাই, তারা কিন্তু সহযোগিতা করেছে।
একদম। এই যে একজন আপনি আরজিকর সম্বন্ধেও জানেন অনেক দূর পর্যন্ত, তখন আপনি সেখানে কর্মরত ছিলেন, কি বলবেন মানে ওই যে ইনফ্রাস্ট্রাকচার এবং তার সাথে এখন নাগরিক সমাজটাকে আপনি মানে এই যে আন্দোলন, মানে একজন সিনিয়র হিসেবে ওইখানে আপনি কাজ করেছেন, সর্বোপরি আপনি ব্যাপারটাকে কিভাবে দেখছেন সেটা যদি একটু জানান।
হুম, আমি ছিলাম ওইখানে। হুম, আরজিকরে যখন আমরা কাজ করেছিলাম তখন আরজিকর কিন্তু অনেক ভালো ছিল। আমরা কোনো কথাবার্তা হলে, কিছু অসুবিধা হলে আমরা আমাদের প্রিন্সিপালের সঙ্গে, সুপারিনটেন্ডেন্টের সঙ্গে কথা বলতাম, সঙ্গে সঙ্গে সেটা মীমাংসা হয়ে যেত।
এই প্রিন্সিপাল ছিলেন, এই প্রিন্সিপালই ছিলেন,
আমাদের কোনো প্রতিরোধ, হ্যাঁ না না, আমরা যখন আরজিকরে ছিলাম, এটা অনেক দিনের আগে, eighty, eighty one, eighty two, eighty three, ওই সময়কার কথা বলছি।
হুম, অনেকদিন। আচ্ছা,
কি তখন আরজিকরের এনভায়রনমেন্টের খুব স্বচ্ছ ছিল, স্বচ্ছ ছিল, কোনো রকম কোনো অসুবিধা ছিল না, কোনো এইরকম ব্যবস্থা ছিল না। কিন্তু যখন থেকে এইরকম গভর্নমেন্ট এসছে, কিন্তু আরজিকরের একটা নাগরিক কল্যাণ সমিতি, রোগী কল্যাণ সমিতি, অমুক তমুক এইসব তৈরি করে দেওয়ার জন্য একটা মানে চক্রান্ত তৈরি করা হচ্ছে, যেটা পেশেন্টদেরকে হ্যারাসমেন্ট করা হয়, সব রকম ছাত্রদেরকে হ্যারাসমেন্ট করা হয়, তাদেরকে পাস করানোর জন্য টাকা নিতে হয়, তাদেরকে অ্যাডমিশন তো ব্যাপার আলাদাই আছে, তাদেরকে প্রমোশন করতে গেলে কিংবা তাদেরকে হাউস স্টাফশিপ দেওয়া হবে কি দেওয়া হবে না তার জন্য টাকা নিতে হয়, মানে অনেক কিছু আছে যেগুলো কিন্তু খুঁজিয়ে আমাদের সময় কিন্তু ছিল, আমাদের সময় কিছু ছিল না।
আপনাদের সময়, আপনাদের সময় ছিল সেটা? আচ্ছা
যারা কিন্তু যোগ্য থাকতো তাদেরই হাউস স্টাফশিপ পেতো, তারাই সিনিয়র হাউস স্টাফশিপ হতো, তারাই ক্লিনিক্যাল টিউটর হতো, তারাই হতো, কিন্তু প্রমোটেড সেই হিসাবে হতো।
আচ্ছা,
কিন্তু সেই রকম কোনো নয় কি সোর্স করে ওর এটা রিকমেন্ডেশন হয়ে গেলো, ছেলেটা কিছু জানে না, কিন্তু তাকে সেরকম করে দেওয়া হলো, এরকম কিছু হতো না।
ব্যাপারটাকে কিভাবে দেখছেন এই যে আরজিকর কাণ্ডে যখন আর কি ডাক্তাররা রীতিমতো আর কি আন্দোলন চালাচ্ছেন এবং সেই সময় যারা এমার্জেন্সিতে চিকিৎসা পেলো না, যারা ফিরে গেল বা যাদের মৃত্যু হলো, সেই রকমও তো।
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।